পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে তেরো পৃষ্ঠায় একটা অঙ্ক আছে। দেখো, এই যে আমরা একটা অঙ্ক করাইছিলাম, এই যে দৌড় প্রতিযোগিতায় সেম এরকমই একটা অঙ্ক আছে। দেখো আমি লিখে রাখছি, একজন লোক প্রতি মাসে এক হাজার দুইশো টাকা সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে? এখন এটাকে কি করতে হবে, যোগ বিয়োগ নাকি গুণ নাকি ভাগ? আমার টার্গেট হয়েছে পঞ্চাশ হাজার জমাইতে হইবে। এই ধরো ওই পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখন আমি এক এক মাসে তো ওই এক হাজার দুইশো টাকা করে করে জমাইতেছি, এক হাজার দুইশো, এক হাজার দুইশো, অর্থাৎ এই পঞ্চাশ হাজার টাকাটাকে পঞ্চাশ হাজার টাকাকে এক হাজার দুইশো দুইশো করে ভাগ যদি করি, মোট কয়টা ভাগ, কয়টা এক হাজার দুইশো আছে এই পঞ্চাশ হাজারের মধ্যে? যতটা এক হাজার দুইশো আছে অতটা মাস জমা করতে হইবে, অর্থাৎ এটাকে এক হাজার দুইশো দিয়ে ভাগ করতে হইবে। এটা মেইন বিষয় আসলে বুঝতে হইবে যে এই পঞ্চাশ হাজারের মধ্যে কতটা এক হাজার দুইশো আছে, তো এটার এক হাজার দুইশো দিয়ে ভাগ দিতে হইবে। তাহলে এখন আমরা ওই সেম আগের অঙ্কটার মতোই লিখতে পারি যে আমরা যদি আমরা যদি আমরা যদি ওই যে এক হাজার সরি ওই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকাকে ওই যে এক হাজার দুইশো টাকা দ্বারা ভাগ করি ভাগ করি তাহলে তাহলে এই যে পঞ্চাশ হাজার ভাগ এক হাজার দুইশো সমান এখন কত ভাগফল হইবে, ভাগফল আর এই যে কত ভাগশেষ হইবে এটা একটু দেখি, ভাগশেষ। এখন আমরা এই ভাগটা পাশেও করে নিতে পারি। এই যে দেখো, এবার আমি পঞ্চাশ হাজারকে এক হাজার দুইশো দ্বারা ভাগ করব বা এই বারোশো দ্বারা ভাগ করব। এখানে আছে এক দুই তিন চার ঘর, এক দুই তিন চার, চার ঘর নিলে বা চার অঙ্ক নিলে পাঁচ হাজার হয়। এখন আমি সহজে শূন্য দুটো বাদ দিয়ে বারো ঘর নামতে করে পারি, চার বারো আটচল্লিশ, তো চার দিয়ে পাঁচ বারো তো ষাট হয়ে যায়, বেশি হয়। তারপর চার বারো আটচল্লিশ, এই আটচল্লিশ আর এই দুইটা শূন্য, শূন্য শূন্য দশমিক দুই, হাতে আমার এক, চার এক পাঁচ দুই পাঁচ গুলো শূন্য, এখন দুই হাজার। এখন এখন বারোশো বা এক হাজার দুইশো, এক হাজার দুইশো অক্ষে এক হাজার দুইশো, যদি দুই গুণ করি বারোশো, বারোশো দুগুণ চব্বিশশো হয়, কিন্তু বেশি হয়ে যায়, তখন এক দিয়ে আমরা গুণ করব। এই যে বারোশো অক্ষে বারোশো বা এক হাজার দুইশো অক্ষে এক হাজার দুইশো বিয়োগ করব, দুই করলে দশ হইবে আট, অর্থাৎ ভাগফল হয়েছে একচল্লিশ আর রয়ে গেছে আটশো, মানে একচল্লিশটা একচল্লিশটা বারোশো পাইছি এর মধ্যে, কিন্তু তাও মেলে নেয়, আরও আটশো দরকার। অর্থাৎ যদি আমি এরকম একচল্লিশ মাস বারোশো করে রাখি, তারপর পঞ্চাশ হাজার হইবে কাছাকাছি পঞ্চাশ হাজারের আটশো টাকায় শর্ট পড়বে, ঠিক আছে? আর আটশো টাকা হইলেই পঞ্চাশ হাজার মিললে যাইত, ঠিক আছে? এখন তাহলে আমি এর মানে বুঝি যে একচল্লিশতম মাস জমা করার পরও আটশো টাকা প্রয়োজন, মানে ওই পঞ্চাশ হাজার টাকা হইতে হইলে। তাহলে আমরা লিখতে পারি একচল্লিশতম মাস জমা করার পর পরেও একচল্লিশতম মাস জমা করার পরেও আটশো টাকা প্রয়োজন, আরও আটশো টাকা প্রয়োজন, আরও আটশো টাকা প্রয়োজন, আরও আটশো টাকা প্রয়োজন, মানে পুরোপুরি পঞ্চাশ হাজার কিন্তু হয়ে যায় না। আমার জানতে চাইছে কোন কততম মাসে পঞ্চাশ হাজার অতিক্রম করবে, মানে পঞ্চাশ হাজার ছাড়াই যাবে, বেশি হয় হোক কিন্তু এর চেয়ে কম হইতে পারবে না। একচল্লিশ মাস জমা করার সময় আমার কিন্তু আটশো টাকা ঘাটতি রয়েছে এখনও, ঠিক আছে? মোট পঞ্চাশ হাজার হয় নাই। তাহলে তাহলে আমরা এই যে একচল্লিশতম মাস জমা করলে কিন্তু হইবে না। তাহলে সুতরাং লিখতে পারি, সুতরাং এই একচল্লিশ যোগ এক সমান সমান বিয়াল্লিশতম মাসে সঞ্চিত টাকা সঞ্চিত টাকা পঞ্চাশ হাজার অতিক্রম করবে, অতিক্রম করবে। ওকে, ধন্যবাদ। এটা কিন্তু আগের অঙ্কটার মতোই, তোমরা না বুঝতে পারলে জানাবে অবশ্যই। ধন্যবাদ তোমাদের।